আজ আমরা আলোচনা করব কোরআনের প্রথম সূরা বাকারা এবং শেষ সুরা নাস সম্পর্কে। কেন প্রথমেই গরুর নামে একটা সূরা দেয়া হলো আর শেষে মানুষের নামে সূরা দেয়া হলো? গরু এবং মানুষের মধ্যে কি সম্পর্ক? এই দুই সূরা আমাদের শেখায় কিভাবে জন্মগত পশু স্বভাব ত্যাগ করে সত্যিকারের মানুষ হওয়া যায়। চলুন এই আধ্যাত্মিক যাত্রার মূল তত্ত্বগুলো আমরা খুঁজে বের করি। কোরআনের প্রথম সূরার নাম হল সূরা বাকারা। আপনারা বলতে পারেন কোরআনের প্রথম সূরা তো হচ্ছে সূরা ফাতিহা। না, কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা নয়। কোরআনকে ত্রিশটি অংশে ভাগ করা হয়েছে। এই ত্রিশটি অংশের নাম হচ্ছে ত্রিশটি পারা। কোরআনের প্রথম পারা শুরু হয়েছে আলিফ লাম মিম থেকে, আর আলিফ লাম মিম হচ্ছে সূরা বাকারার প্রথম আয়াত। যদি সূরা ফাতিহা প্রথম সূরা হতো তাহলে প্রথম পারার নাম হতো আলহামদুলিল্লাহ, কিন্তু প্রথম পারার নাম আলহামদুলিল্লাহ নয়। সূরা ফাতিহা মূলত সমগ্র কোরআনের সারাংশ বা সমগ্র কোরআনের মূল ভাব বা সমগ্র কোরআনের মূল দর্শনকে ধারণ করে। যাই হোক, কোরআনের প্রথম সূরা সূরা বাকারা। বাকারা অর্থ গরু। আর কোরআনের সর্বশেষ সূরা হল সূরা নাস। নাস অর্থ মানুষ। গরু আর মানুষের মাঝে কি সম্পর্ক? আর প্রথমে গরুর নাম, শেষে মানুষের নাম কেন এলো? তবে কি মানুষের চেয়ে গরুর মর্যাদা বেশি? তাহলে এর ভিতরে কি রহস্য লুকিয়ে আছে? হাজার হাজার বছর আগে মানুষের জীবন এমন ছিল না। মানুষ গুহায় বসবাস করত, পশু শিকার করে তার মাংস খেত, তারা আগুনও জ্বালাতে পারত না। তারপর একসময় আগুন জ্বালাতে শিখল, শিকারের মাংস আগুনে ঝলসে খেতে লাগল। তারপর একসময় মানুষ ঘর বানাতে শিখল, কিছু পশুকে পোষ মানিয়ে নিজের বশ করল এবং সেগুলো দিয়ে বিভিন্ন কাজ করাতে লাগলো এবং তার থেকে আরও অন্যান্য উপকার গ্রহণ করতে লাগলো। একই সময় মানুষ কৃষিকাজও শিখতে লাগলো। মানুষ সর্বপ্রথম যে কয় ধরনের পশুকে পোষ মানানো শিখেছিল তার মধ্যে অন্যতম ছিল গরু। গরু আর মানুষের সম্পর্ক খুবই প্রাচীন। মানুষ গরুর দুধ খেত, তার গোবর দিয়ে কৃষিকাজ করত, হাড় দিয়ে অস্ত্র বানাতো, চামড়া দিয়ে গরমের পোশাক বানাতো।
অর্থাৎ গরুর সব অংশই কাজে লাগত। এ কারণে প্রাচীন যুগে বা বৈদিক যুগে মুনি ঋষিরা তারা দেখলেন যে এই প্রাণীটা অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ। যদি এই প্রাণীটার মাংস নিয়মিত খাওয়া হয় তাহলে হতে পারে একসময় এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যেতে পারে। তাই তারা জনগণকে গরুর মাংস খেতে নিরুৎসাহিত করতে লাগলেন। এই নিরুৎসাহিতা ধীরে ধীরে নিষেধাজ্ঞায় পরিণত হল। এক সময় তৎকালীন যুগের মানুষেরা, বিশেষ করে ভারতীয়রা, গরু খাওয়াকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে নেয় নিজেদের জন্য। গরুর সাথে মানুষের এই সম্পর্ক খুবই পুরাতন। তাই গরুর মাধ্যমে চমৎকার উপমা দিয়েছেন আল্লাহ কোরআনে। মানুষের ভিতর পাশবিকতা বা পশু স্বভাবের বীজ নিয়ে মানুষ জন্ম নেয়। ভিতরের এই পশু স্বভাবের বীজটি ধ্বংস না করা পর্যন্ত কেউই সত্যিকারের মানুষ হতে পারে না। পশু স্বভাবের বীজটি নষ্ট করার জন্যই একজন কামিল পীর বা সদ্গুরুর দেখানো পথে চলতে হয়। তখন ধীরে ধীরে ভিতরের পশু স্বভাবের বীজটি ধ্বংস হয়ে একজন মানুষরূপী পশু সত্যিকারের মানুষ হয়ে ওঠে। অর্থাৎ মানুষ আগে পশু থাকে, অর্থাৎ স্বভাবে সে পশু থাকে, তারপর সাধনার মাধ্যমে নিজেকে মানুষ বানাতে হয়। এই কারণে কোরআনের প্রথম সূরার নাম গরু বা একটি পশুর নামে রাখা হয়েছে। সাধনার মাধ্যমে পশু স্বভাব ত্যাগ করে মানুষ হতে হয়, তাই কোরআনের শেষ সূরার নাম সূরা নাস বা মানুষ। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইয ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি মিন বা'দিহি ওয়া আনতুম যালিমুন। অর্থ, আর যখন আমি মুসাকে চল্লিশ রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তোমরা তার চলে যাওয়ার পর একটা গরুর বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম। সূরা বাকারা আয়াত নং একপঞ্চাশ। হজরত মুসা আলাইহি সালাতু সাল্লাম চল্লিশ রাত বা চল্লিশ দিনের জন্য একটি বিশেষ সাধনা বা ইবাদত বন্দিগির জন্য একটা নির্জন স্থানে চলে গেলেন। তখন তার ভক্ত অনুসারীগণ বা উম্মতগণ গরুর বাছুরকে তাদের উপাস্য বা রব হিসেবে গ্রহণ করে নেয়।
গরুর বাছুর পূজা এই কথাটা মূলত একটা রূপক কথা। গরুর বাছুর এক জায়গায় স্থির হয়ে থাকে না, কেবলই এদিক ওদিক ছোটাছুটি করে। গরুর বাছুর হল অতৃপ্ত মন বা অশান্ত মনের প্রতীক। অতৃপ্ত মনও এভাবে কেবল দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করে, এই এখানে আছে তো পরক্ষণেই আরেক জায়গায় চলে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লামের অনুসারীরা গরুর বাছুর পূজা করেছিল। এর হাকিকত হল তারা তাদের আপন খেয়াল খুশি বা অশান্ত মনের পূজা করেছিল। অর্থাৎ তারা তাদের আমিত্ব বা অহম বা ইঘোর বা লোভ লালসায় ভরা মনের পূজা করেছিল বা অতৃপ্ত মনের বা অস্থির মনের গোলামি করেছিল। লোভ লালসায় ভরা মনই হল যার যার শয়তান, বাহিরে কোনো শয়তান নেই। তারা গরুর বাছুর পূজা করেছিল, অর্থাৎ তারা তাদের লোভ লালসায় ভরা মনের পূজা করেছিল, আর এই কারণে তারা বিভিন্ন পাপ কাজে জড়িয়ে পড়েছিল। কারণ লোভ লালসায় ভরা মন সবসময় পাপ কাজের দিকে ধাবিত করে। পাপের ফলে তাদের জীবনে নেমে এসেছিল বিভিন্ন শাস্তি। এই শাস্তি তারা কামাই করেছিল তাদের আপন লোভ লালসায় ভরা মনের পূজা করার কারণে। আর এভাবে তারা নিজেরা শাস্তি পেয়েছিল, অর্থাৎ নিজেদের উপর তারা জুলুম করেছিল। এরপর কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ ذَلِكُمْ خَيْرٌ لَكُمْ عِندَ بَارِئِكُمْ। অর্থ, আর যখন মুসা তার কওমকে বলেছিল, হে আমার কওম বা হে আমার সম্প্রদায়, নিশ্চয় তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের উপর জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো, অতঃপর তোমরা নিজেদেরকে হত্যা করো, এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম কাজ। সূরা বাকারা আয়াত নং চুয়ান্ন। চল্লিশ দিনের বিশেষ ইবাদত বা সাধনা থেকে ফিরে আসার পর হজরত মুসা আলাইহি সালাতু ওয়াসাল্লাম এসে দেখেন যে তার অনুসারীরা আল্লাহর আনুগত্য বা আল্লাহর পূজা বাদ দিয়ে তারা তাদের আপন খেয়াল খুশি বা গরুর বাছুরের মতো দুরন্ত অশান্ত অস্থির মন বা আমিত্বের পূজা করছে।
তারা তাদের খামখেয়ালি মতো জীবনযাপন করছে। এটা দেখে তিনি ব্যথিত হলেন এবং বললেন, হে আমার সম্প্রদায় বা ভক্তগণ, তোমরা গরুর বাছুর পূজা করে তথা আপন অস্থির মনের পূজা করে তোমরা পাপে জড়িয়ে গেছ, আর এই পাপের শাস্তিও তোমরাই ভোগ করবে। ফলে এটা তো তোমাদের উপর তোমরা নিজেরাই জুলুম করলে। ঠিক আছে, এখন আমি তোমাদেরকে পথ বাতলে দিচ্ছি কিভাবে এই আত্মজুলুম থেকে মুক্তি পাওয়া যায়। ফাকতুলু আনফুসাকুম, অর্থাৎ তোমরা তোমাদের নিজেদেরকে, মানে নিজেদের, মানে তোমাদের নিজ বোধের বা তোমাদের আমিত্বের বা অহমের কতল করো বা হত্যা করো। কারণ তোমরা তো তোমাদের এই অহম বা আমিত্বের পূজা করেই নিজেদের জন্য শাস্তি অবধারিত করে নিজেদের উপর জুলুম করেছ। সুতরাং আমার নির্দেশ হলো, এখন তোমরা সবাই নিজেদের অহম বা আমিত্বকে হত্যা করো, যাতে আমিত্ব শূন্য হয়ে তোমরা পুত পবিত্র হয়ে যেতে পারো। নিজেকে পবিত্র করাই হলো সর্বোত্তম কাজ একজন মানুষের জীবনে। এজন্যই আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহা মান যাক্কাহা, অর্থাৎ সেই ব্যক্তি সফল হলো যে তার নিজেকে পবিত্র করল। মানুষ তখনই পবিত্র হয় যখন তার আমিত্ব মুছে যায়, কারণ সকল পাপের মূল হলো যার যার আমিত্ব। আমিত্ব কি? আমিত্ব হলো আমি ও আমার, এই মনোভাবের নামই হলো আমিত্ব। আমি ও আমার মনোভাব যখন থাকে না, তখনই এই মহাজগৎ হয়ে যায় আমাদের সকলের। তখন সবার মাঝেই নিজের প্রতিচ্ছবি দৃশ্যমান হয়।